সুরা কুরাইশ সুরা নম্বর 106 এর আমল ও ফজিলত। ১. নিরাপত্তা ও রিজিক বৃদ্ধির জন্য। কেউ যদি নিয়মিত সূরা কুরাইশ পড়ে, তাহলে আল্লাহ তাকে ভয় ও আতঙ্ক থেকে মুক্তি দেন এবং তার রিজিক সহজ করে দেন। ব্যবসা বাণিজ্যের বরকতের জন্য এটি পড়া খুবই উপকারী। ২. ভ্রমণের নিরাপত্তার জন্য। যদি কেউ ভ্রমণের সময় এই সূরা পাঠ করে, তাহলে আল্লাহ তাকে নিরাপদ রাখেন এবং সফরের কষ্ট কমিয়ে দেন। ৩. ক্ষুধা ও দারিদ্র্য দূর করতে। ক্ষুধা ও অভাব অনটন থেকে মুক্তি পেতে নিয়মিত এ সূরা পড়া উপকারী। ৪. হৃদয়ের প্রশান্তির জন্য। মানসিক অস্থিরতা, ভয় বা দুশ্চিন্তা থাকলে এই সূরা পড়লে প্রশান্তি পাওয়া যায়। পাঠের নিয়ম: প্রতিদিন ৭ বার পাঠ করলে রিজিকে বরকত হয়। খাবার বা পানীয়ের ওপর ৩ বার পড়ে ফু দিলে খাবারে বরকত হয়। রাতের বেলা ১১ বার পড়ে শুয়ে গেলে নিরাপত্তা ও মানসিক শান্তি পাওয়া যায়। সংক্ষিপ্ত দোয়া। ইয়া আল্লাহ, সূরা কুরাইশের বরকতে আমাদের রিজিক বৃদ্ধি করুন, নিরাপত্তা দিন এবং সব ধরনের কষ্ট দূর করুন। আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই সূরার আমল করার তৌফিক দান করুন। আমিন।